বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী দ্বিতীয়, বিষয় হলো সামাজিক বিজ্ঞান এবং তার সঙ্গে হলো আমাদের প্রাথমিক বিজ্ঞান। শিক্ষক সহায়িকা থেকে সরাসরি বার্ষিক পরীক্ষা প্রশ্ন নমুনা এবং কী কী থাকতে পারে সে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করবো। আসলে আমরা আজকে নমুনা বলতে আমাদের পাঠসমূহ এবং কী কী থাকতে পারে এই ধরনের বিষয়গুলো আমরা প্রত্যেকটি বিষয়ে হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের কী কী পাঠসমূহ রয়েছে সে বিষয়গুলো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো চলুন দেখে নিই। প্রথমেই পরিচ্ছন্নতা রক্ষায় করণীয়, এরপরে নিরাপদে সড়ক চলাচল, এরপরে সদাচার, থাকছে বাংলাদেশের মানচিত্র, এর সাথে আরও যে বিষয়গুলো থাকছে পরিবেশের উপাদান, এর সাথে থাকছে আরও যে বিষয়গুলো প্রাকৃতিক সম্পদ, এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাবো আমাদের জীবনের সম্পদ, থাকছে বাংলাদেশের ঋতু, এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো জরুরি পরিস্থিতিতে করণীয়, এবং এর সাথে আমাদের থাকছে দৈনন্দিন জীবনে প্রযুক্তি। আশা করছি আমরা পুরো বিষয়টি দেখব। আচ্ছা, তো আমরা আজকে যে বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রথম থেকে পাঠ চোদ্দো থেকে একেবারে আমাদের পাঠ হলো তেইশ পর্যন্ত। আমরা পরিচ্ছন্নতা রক্ষায় করণীয় কী কী আমাদের এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কাজ করব। সেটি হলো আমাদের শ্রেণীকক্ষের যে পরিচ্ছন্নতার বিষয় রয়েছে এবং বাড়ির পরিচ্ছন্নতার যে বিষয় রয়েছে। আসলে আমাদের ছোটো সময়রা তো বাসায় থাকে, এর সাথে আমাদের স্কুলে গিয়ে কিছুটা সময় থাকে অথবা কোনো কোচিং বা প্রাইভেট সেন্টারে গিয়ে কিছুটা সময় তারা ব্যয় করে। তো এই পরিচ্ছন্নতা রক্ষায় আমাদের কিছু করণীয় রয়েছে, তা আমাদের ছোটো সময় থেকে বোঝাতে হবে। যেমন যারা আমাদের ছোটো সময় রয়েছে, বিশেষ করে আমাদের দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে, তাদের বাসার পাশাপাশি স্কুলে গিয়ে তারা বিভিন্ন পেন্সিল শার্প করে বা রাবারের টুকরো বা আমাদের বই ছেঁড়ার বিষয়, খাতা ছেঁড়ার বিষয়, বিভিন্ন বিষয়ে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। এই বিষয়গুলো তারা যেন সুন্দরভাবে পরিচ্ছন্ন রাখে নিজেকে যেভাবে, ঠিক বিদ্যালয় এবং বাড়িকেও তারা যেন পরিচ্ছন্নতার রক্ষায় যেমন বিষয়গুলো আমরা এর আগে বলেছি, সেই বিষয়গুলো যেন তারা নিশ্চিত করে। বিশেষ করে শ্রেণীকক্ষের পরিচ্ছন্নতা এবং বাড়ির পরিচ্ছন্নতা রক্ষায় তারা যেন এই করণীয় যেগুলো রয়েছে সেগুলো তারা যেন সুন্দরভাবে পালন করে থাকে, এবং এগুলো অবশ্যই হাতে কলমে এই কাজগুলো করাতে হবে। এই বিষয়গুলোর উপরে আমাদের চোদ্দ নম্বরের পাঠ রয়েছে। রয়েছে পনেরো নম্বরে যে পাঠটি, সেটি হলো নিরাপদে সড়ক চলাচল। নিরাপদে সড়ক চলাচল বলতে আমাদের অবশ্যই নিরাপদে যে সড়ক চলাচলের যে বিষয়টি সেটি নিশ্চিত করতে হবে, এবং বাম পাশ থেকে সুন্দরভাবে যেতে হয় বা বাম পাশ দিয়ে যেতে হয় বা সড়ক যে আইন সেটি আমাদেরকে মানতে হবে, এবং এতে যারা সড়ক আইন মানছে না অনেক মৃত্যুর হার এই কারণে বৃদ্ধি পায়, সে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে এবং তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। ষোলো পাঠে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের সদাচার। সদাচার হলো উত্তম আচরণ বা স্বভাব।
তারা যেন কাউকে দেখা হলে সুন্দরভাবে সালাম বিনিময় করে এবং অন্য ধর্মের হলেও যেন তারা সালাম বিনিময় এবং ভালো মন্দ বড়দের সঙ্গে সুন্দর ব্যবহার, ছোটোদের সাথে সুন্দরভাবে যেন স্নেহর যে বিষয়টি সেটি যেন তারা নিশ্চিত করে এবং আমরা অবশ্যই তাদেরকে এই সদাচারের যে উপায় বা এবং প্রদর্শন সেই বিষয়গুলো নিয়ে নিশ্চিত করব। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাংলাদেশের মানচিত্র, খুবই সুন্দর একটি বিষয়। এবং এখানে আমাদের যে বিষয়গুলো রয়েছে সেটি হলো আমাদের বাংলাদেশের রাজধানী এবং বিভাগ। রাজধানী বিভাগ সম্পর্কে আমরা সুন্দরভাবে ধারণা দেবো যে বাংলাদেশের রাজধানী হলো আমাদের ঢাকা এবং বিভাগ হলো আমাদের আটটি রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা সুন্দরভাবে আলোচনা করবো এবং সেই হিসেবে সেই হিসেবে আমরা সুন্দরভাবে তাদেরকে প্রত্যেকটি বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের পরিবেশের উপাদান। পরিবেশের উপাদান হিসেবে আমরা জানি জলবায়ু, আবহাওয়া, আমাদের প্রাকৃতিক সম্পদ, সামাজিক সম্পদ, এই বিষয়গুলো বা এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো এবং চলে যাবো আমাদের এরপরে যে অংশ সেটি দেখুন, এখানে আমাদের দেওয়া রয়েছে প্রাকৃতিক সম্পদ। তো প্রাকৃতিক সম্পদ আমাদের ছোটো সময়দের অবশ্যই সুন্দরভাবে বোঝাতে হবে যে প্রাকৃতিক সম্পদগুলো যেন আমরা রক্ষা করার যে বিষয় সেই বিষয়গুলো এবং আমাদের প্রাকৃতিক সম্পদগুলোর যে ব্যবহার এবং গুরুত্ব সেই বিষয়গুলো তাদেরকে নিশ্চিত করতে হবে যে আমরা এগুলো যেন ব্যবহারের উপযোগী বা কীভাবে আমরা ব্যবহার করব, কীভাবে ব্যবহার করলে আমাদের এই বিষয়গুলো আমাদের ভালো দিকে যাবে এবং কী কী করলে এগুলো আমার আমাদের বা এই আমাদের প্রাকৃতিক সম্পদ রয়েছে এগুলোর ক্ষতি হতে পারে সেই বিষয়গুলো আমরা তাদেরকে নিশ্চিত করব। এবং এরপরে রয়েছে আমাদের জীবনের সম্পদ। আমাদের জীবনে সম্পদ আমাদের যেভাবে আমাদের ব্যবহার করার প্রয়োজন এবং আমার জীবনের সম্পদের ব্যবহার এবং পরিবারের সম্পদের ব্যবহার এবং পারিবারিক সম্পদের সাশ্রয়ী ব্যবহার সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করব এই আমাদের জীবনের সম্পদ এই পার্টি থেকে। এবং এরপরে রয়েছে বাংলাদেশের ঋতু। বাংলাদেশের ঋতু যে ছয়টি, এই বিষয়ে আমরা সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের ঋতুসমূহ এবং আমাদের জীবনের ঋতু পরিবর্তনের যে প্রভাব সে বিষয়গুলো নিশ্চিত করবো এবং বিভিন্ন ঋতুতে আমরা যে বিভিন্ন ধরনের পরিবেশগত যে কাজগুলো করে থাকি, যেমন আমরা গরমে আমরা কিন্তু সোয়েটার পরি না, ঠিক শীতে সোয়েটার পরি, আমরা শীতে যেমন লেপ গায়ে দেই, যেমন গরমে লেপ গায়ে দিই না, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময় এই বাংলাদেশের ঋতু সম্পর্কে সুন্দরভাবে জানানোর চেষ্টা করবো। এবং এরপরে রয়েছে জরুরি পরিস্থিতিতে করণীয়। এবং আমাদের এখানে যেটি রয়েছে সেটি হলো দুটি বিষয় এখানে আমাদের নিশ্চিত করতে বলা হয়েছে, সেটি হলো অগ্নিকাণ্ডে আমার করণীয় এবং অগ্নিকাণ্ডে আমার করণীয় টু বা দুই, আচ্ছা বা পর্ব দুই, এবং পানিতে পড়া অবস্থায় করণীয়। তো এই দুটি বিষয় আমরা সুন্দরভাবে নিশ্চিত করব যে অগ্নিকাণ্ডে আমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি, আমরা চিৎকার করি, আসলে সেই বিষয়টি না করে আমরা সুন্দরভাবে ধৈর্য ধারণ করব এবং এর ফলে আমরা আমাদেরকে সুন্দরভাবে নিজেদেরকে ধৈর্য ধারণ করে আমরা আমাদের হাতে যে একটি ফোন থাকে সেই ফোনটি থেকেই আমরা কিন্তু আমাদের জরুরি স্টেশন বা আমাদের ফায়ার স্টেশন যেগুলো রয়েছে সেখানে কল করা এবং তাদেরকে জানিয়ে দেওয়া আমাদের এই কোথায় আগুন লেগেছে এই এই ধরনের বিষয়গুলো এবং পানিতে পড়া অবস্থায় কী কী করতে হয় সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করবো, যেন পানির কাছাকাছি বা পুকুরে বা নদীতে তারা তো যাবেই, তারপরেও যেন তারা সতর্ক থাকে সেই বিষয়টি নিশ্চিত করব। এবং আমাদের লাস্ট যে বিষয় সেটি হলো আমাদের দৈনন্দিন জীবনে যে আমাদের প্রযুক্তি। প্রযুক্তি যেহেতু আমাদের বিজ্ঞান এবং কৌশলের একটি ফলাফল, সেহেতু আমরা সুন্দরভাবে এর সঠিক যে ব্যবহার সেই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে ধারণা বা সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমাদের দৈনন্দিন জীবনে প্রযুক্তির কী ব্যবহার এবং আমরা কি কি প্রযুক্তি সুন্দরভাবে ব্যবহার করব এবং এর যে কুফল রয়েছে এবং সুফল রয়েছে সে বিষয়গুলো, অর্থাৎ আমাদের এর খারাপ দিকগুলো ভালো দিকগুলো সুন্দরভাবে জানিয়ে আমরা আমাদের ছোটো শ্রেণীকে বোঝানোর চেষ্টা করব। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে এবং তাদের সামাজিক বিজ্ঞান এবং আমাদের প্রাথমিক বিজ্ঞান থেকে আজকের একটি আমাদের তৃতীয় বা বার্ষিক পরীক্ষা বা আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে এই বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশ সরাসরি একটি এই শিক্ষক সহায়িকা থেকে এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করেছিলাম এবং এই বিষয়গুলো থেকেই আমাদের ছাত্রছাত্রীদের পরীক্ষা বা প্রশ্নপত্রগুলো বা নমুনা প্রশ্ন যেগুলো আমরা আজকে প্রশ্ন আসলে ওইভাবে তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করিনি, আমরা জাস্ট বিষয়গুলোকে আলোচনা করার চেষ্টা করেছি। যেহেতু সময় অল্প, আপনারা বাসায় এখন এই বিষয়গুলো পড়াবেন, সে কারণে আমরা এই বিষয়গুলোকে এইভাবে আলোচনা করার চেষ্টা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন এবং যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিওটি। খোদা হাফেজ।